তার মাঝে কুতা খাইছি রে বা। ওই জামিল ভাই তো ঘর সামনে আছে। এই জান জামিল ভাই একটু আউকু বিয়া দে। দিলে তো বালা দুইটা টাকা পাইলাম নে রে বা। ইদানি কেউ দূর দৌড়াইতাম পারলাম না, কিতা হরতাম যাইছে। ও জামিল ভাই, ও জামিল ভাই, জামিল ভাই, ঘুমো নাই। ও জামিল ভাই, ও আপনি ঘুমনি? ইয়া আল্লাহ, একটা দরকারে আইছিলাম বা। জামিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই সাহেব ভালো আছেন নি?
আছি বাবা।
একটা দরকারে আইছিলাম রে ভাই।
ও স্যার, কিতা দরকার আইলা?
আগে আপনার শরীরগতর খবর কিতা ওখান কই, বালা আছেন?
বালা, মোটামুটি বালা।
ও বালা থাকলে ভাই আমরাও বালা। মন যে বিষয়ে আইছি আপনার কাছে, ইলা তো মাথা যায় না।
আচ্ছা
আর বাতি তো আলহামদুলিল্লাহ বাক্কা বড় হইলিছে, তারও বিয়ার বয়স হইলিছে, তোমারও বয়স আলহামদুলিল্লাহ কাছাকাছি আইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওন যদি বিয়া শাদি বাতি যারে না দিন, ফুয়ার মুখ দেখতা না নি আপনি?
দেখতাম বা, আমি তো তুকাই আর তুমি তাই কই আসলে অত সময়, অতদিন তুমি কই আসলে, অতদিন থেকে আমার দয়া করে দেখছো না তুমি তাই?
ভাই না রে ভাই, কিতা কইতাম, আমি বিজি বিজি আর বিজি, রাত কিতা দিন কিতা কইতাম ভাই না রে ভাই, খালি বিয়া পড়াই, খালি বিয়া ফুরিন, ইটা খোয়ার মতো না।
তার বেটারে কইলাম এখান দেখো চাই না কোন হে আমার রাস্তা দেশ দেখাইল আর ওনার মাঝে কই না একটা দেখাইতো না, দেখাই পারে দেখাইতো।
ইয়া আল্লাহ বাবা হিসাব গরম হইন না, গরম হইন কেনে? কন্যা আমি পাইছি, জুইতর বংশ বালা, সব বালা। ইটা মিঠা জিনিস কিতা ভাই খালি মুখে মাথা জানি কন্যা নে একটা চা দিতা
তোমরা ওটা এখান কইলে তো তোমরা আমার গড় পর্যন্ত খাইলি তাই নিয়া।
না বাবা, আমরা গোটো তো সিস্টেম মোল্লা মাইতিয়া সুন্দরভাবে কিতা করিয়া খাই খাইয়া বাদে মাথা একটা মজার আছে।
খাইয়া তো মাত্রা তো ওটা আগে খাওয়া আরম্ভ করি তাই নি, আগে দেখাও আগে কইনা হইনা আপনারা দেখি আর বাদে তোমরা মাত কথা মাত মনে
আচ্ছা দেখা লাগতো না, আগে কন্যা পাই লোকে আপনি কোনো মাতই।
কোনো মাত মনে আগে আমার ছবি দেখাও, আগে ছবি দেখাও আমারে।
আচ্ছা ছবি আমি আপনারে দেখাইম, ওখানে আমার বাতি যায় কিতা করো ওখান তা যদি কইতা।
আমার বুয়া কিতা করতো রে ভাই, আমার বুয়া খায় আর ঘুমায়, আর কিতা করতো হে, তার ও এক কামও খালি খানি আর ঘুমানি।
ও ভাই সাহেব ঠিক আছে, সমস্যা না, বাতি যা খার গুড়ার সমস্যা না, বিয়া শাদি করে দিলে এমনও ঠিক হয়ে লিব, সংসার বুঝি দিব। ওখানে আমি কন্যার ফটো দেখাইমু, ভাবিরে কও না একটা চা দিতা, ভাবি করো না নি? ও ভাবি
কথা কই বেটা চা খাইবার কথা তো ভাবি গেছে কি বাপর বাড়ি, তোরে চা খাওয়াবি না আমি সন্ধ্যার সময় শিব বাড়ি।
আচ্ছা ঠিক আছে, চা খাওয়ানি লাগতো না আর বা নিজের বললে আইসি কইছে একটা চা খাইমু। আর কিতা হনো ধরো ভাই, খালি ফোন দের মানুষে। হ্যালো, আমি জামিল ভাই ঘরে আছি র ভাই, পরে আইরাম। ও।
কন্যা আর মাথা ইটা ভাই চিনতে
ও বেটা কইনা তো সুন্দর আছে রে, কইনা তো সুন্দর আছে রে, বংশ বংশ কিতা বেটা?
কন্যা ভাই সুন্দর আছে বুঝছি, ওন কন্যা পড়ালেখা বালা, পড়ালেখা দিছে কিতা বাইও বালা, তারা বংশগতও বালা। তখন যদি তোমার কন্যা চয়েস লাগে, তখন তো মেইন পেজ লাগিয়েছে রে বাবা, কুয়া কাম কাজ করে না কোনো, অন তার লগে একটা বেমানি আমার মাথা লাগবো। অন তুমি আমার ভাই, ওর লাগি একটা সিস্টেম করি কইরা নাইলে দিমুনে। আর সন্ধ্যা পরে তুমি বইও ন কন্যার বাইর লগে মাইতে আমি ফয়সালা কইরা দিম না আপনারে, ঠিক আছে না নি?
হইব হইব।
হ্যাঁ, তে আর এখন তুমি রেস্ট লও ভাই, তে আর আমি যাই।
আচ্ছা দেখ রায়নি হে আইছে আমার সিস্টেম করতো তোমার দিমুনে তোর সুন্দর করে সিস্টেম।
ও ভাই হিবা গুনগুনি কিতা করো বা?
না রে ভাই, তোরে কইরাম শিব বাড়ি চা খাওয়াইতাম সন্ধ্যার পরে।
আচ্ছা চা হইবা নে আর মাতি দেই।
না মাস বাজারও মাত মুনে বুঝা চা খাইয়া খাইয়া।
আচ্ছা ঠিক আছে, আব্বা তারে ভাই কই তারে একটু বুঝাই করবা, কাম কাজ করতে হই বুঝছো নি?
ওই এটা তুমি তাই হইও রে বা কিছু হইও
ওর বাবা কই মনে আর পাও মুড়া আইসির বাবা মালখানে দিবানি কিছু
বাজারও হইব নে, বাজারও মাতান তো ও আরম্ভ
আচ্ছা না রা সরম দেবো না
না, ও তো আরম্ভ তোমার তানোর।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ও ইট তো আইছি, আপনার কয়শো লাগে? ইট তো আছে মনে করো ইট দুইশো। আচ্ছা দেওয়া যাইব। জয় ভাই জয়, ইট তো আইছে মনে করো কা আপনার দুইশো, জয় সন্ধ্যার মধ্যে ফাটাই দিমু ইট। জয় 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 জয়। আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
যে গরম পড়ছে রে তোর জামিল ভাই তো কইলো এর মাঝে ফুয়াও করে না কোনো কাম, ইবা বা কন্যার বাইয়ে করে ইটো ব্যবসা জীবনই তার বন্দি বেকারি গুটাই কিতা করতাম রে, এমন দান দো পাইলাম না, দৌড় বইয়ন একটা গান গাই। নাম স্মরণে গুরনি দানে চরণ ভিক্ষা চাই গো এলাহি, তোমার মতন দরদি আর নাই।
ও বা ঘটক ভাই, ও বা ঘটক ভাই, যে রসের গান আরম্ভ করছেন আপনি।
ও গয়ে ও সেবুল ভাই নি?
জয় আসলাম তোলা।
ও না রে ভাই, ও দামান্দর বাড়ি মাইতে আইছি, আলহামদুলিল্লাহ আপনার বোনদের চয়েস লাগছে তারার। এখন দামান্দ কইসন, দামান্দর বাপে কইসন আপনারা লইয়া যাইতাম। এখন কোনদিন যাইতা রে ভাই আমারে কইলাও, ওই তো আরতে আরতে অবস্থা খারাপ, তুমিও দিলা না দুই টাকা।
তুমি আমার তুমি আমারে কোনটা কইলে ও না, আর কিলা আপনারে দিতাম।
আচ্ছা দিবাই তো, এখন কিতা করতা আপনি যাইতানি? দামান্দর রে ভাই ফটো আনছি না, আমি ভুলে গেছি, আপনি ডাইরেক্ট গিয়া দামানতে দেখা লাগবে।
ও কিতা আমি আপনারে কইলাম ফটো আনতা, দেখিয়া বাদে গিয়া মাতিলাম মনে।
আরে ভাই সরাসরি দেখি দিবা দামানটে, ইনো তো সমস্যা নাই, ইনো তো মহিলা না সাজার, সরাসরি দেখি দিবা দামান রে।
এখন আপনি কোন দিন যাইবা?
আপনি দুদিন খোন তে আপনার একটু পরে লই আইতাম কি পারমু, সমস্যা নাই আমার। আইন আমরা ওখানে একটু পরে গিয়া দেখি দিই গিয়া দামান রে।
চইব
তে আর চলো রে ভাই, আর মালুল দিতে নাই।
মাল দিমু দিমু
হ্যাঁ আচ্ছা, ও দেখো তোমার কামড় দেয় আমি বিয়ারও দুইটা কন্যা পালাই যাচ্ছি দামান্দর ভাই দিতে পারতো।
মানে দিমু কুশ করিয়া দিমু আমি।
আচ্ছা তে আর আও ভাই, আহ রুষব রুষব ওবা শেবুল ভাই উবার ওবা কাম করো আবুয়াও খারাপ বুঝছো নি? আমরা কালকে সন্ধ্যা পরে বা কালকে আসর পরে যাই, অত অত উড়া তারা না না আমার ওখানে
ও ও কিতা হো র ভাই, খাইল আমার দেখো, ও দেখো ইট বিট দেখরানি, এটা বেচা কিনা বহুত ঝামেলা আছে।
তোমার ব্যবসা চলের বাবালা, আমার কথা বুঝো না, না আমার একটা ফোন আইছে ওখানে, আমি ইমার্জেন্সি আরো কেন যাওয়া লাগে ভাই, বুঝছি নি? আমার যা তারা উবাই দিই।
দেখিও আপনি খাইল কিন্তু মিস করতে পারতেন না।
আচ্ছা খাইল আসর পরে আমি আপনার লিখে যাই মিলিনে, ঠিক আছে?
ঠিক আছে,
তে আর এখন আমি যাই কি না আমার লোকে যাইতে বাজারে দিই, তে আর আই যাই কি
যাইতাম আসলাম বাজার।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই। আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই, ওরে আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই।
লিচুর বাগানে বাপরে কইছিলাম এখন বিয়া করাইয়া দিত, বাপেও বিয়া করাইয়া দিল না। বেটারে কইলাম বেটাই নাইলে কবুল হোক, আমারে কবুল হোক না, এও বিয়া খান করাইয়া দেও।
কি গেছিল।
কে দিল পিরিতের বেলা লিচুর বাগানে, কে দিল পিরিতের বেলা।
ও ভাতিজা
ভাই সাহেব খেওয়া তুমি তুমি ভাই কিতার লাগে ইয়া ডিস্টার্ব দিলাই?
যার রে আরামজাদার ওই আমি তোর চাচা, আমি তোর ভাই নাই, আমি তোর বাপর বন্ধু, আর তোর দা কন্যা দেখা আর আমার তুইও না। ও বাসা ইগে বাংলাটা খাইছি। হয় বেটা ইটা খাস কেনে? তোর বাপে কইলো তুই এমনি যে বালা খালি খাস আর ঘুমাস, ওখান দিয়ে তুই বাংলাটা টান দে। ইয়া আল্লাহ আমার ইজ্জত শেষ।
ভাই সাহেব তুমি আয়া দিলাই আমার গান বেলাতা বাদে দলো একটান মালো আমার বাবা লোক দলো দলো লাইতাতে
হারামজাদার ফুয়া ইগু আমি খাইতাম কেনে বেটা? আম
অগু অগু দলো অগু লাগাও আমার একটান দিও দলো মেন দলো।
তোর তোর ঘরের ফেরত দূর, আমি তোর দা আবার বিয়ার মাত লই আইছি আর তুই অন্যদিকে বাংলাটা খাইবে, আমার তুই ইজ্জত পানসার। কন্যার বাইয়ে যদি এখন দেখে আমি কিতা করতাম?
বাবালে ভূত দাগি আমার কানিত মেলা দিত না দাগি
যা হরি কান্তে যা হরি কান্তে।
দেখো তান করল তা কিতা তাহলে বুঝবে আমার খানিত আয়া ডিস্টার্ব দিত।
তুমি খেয়ে রাও বা ভাই, আমি তো সিগারেট বিড়ি খাই না, তুমি মেস আমার কাছে শুকাও।
ও সিগারেট বিলি খাও না তুমি তে লাত্তা গাতে হবে না দাও মি হলো।
ইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ, কত বড় বেয়াদব খারাপ কুয়াটা আমার ঠেলাটা মারলো মেস না দেওয়ার লাগি। কষ্ট।
আজ বললে আমালে দেখা পাইলা আমালে বাবাই বিয়া দিতা।
খানিটা ভালো হয়েছে ভাই, চাও ভালো হয়েছে।
কি হয়েছে?
তখন এক কাম করো ভাই সাহেব, তাহলে বাতিজারে আনি দেখুয়া, তাই দেখি দেখুয়া।
ওটা আল্লাহ কই রে আসাই ভাই দিয়া পার।
ও বাতিজা আয় বেটা, কই তুই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ও বাবা ঘটক সাহেব, ইনো আমার খানো আনছো, বিয়াটা হইতো না।
খেনে বা পুত্রা বিয়া কিতার লাগি হইতো না?
ভাই সাহেব আপনি মাতবা নাই মাতরাম, কিতা কিতার দায় বিয়ে হইতো না রে ভাই, খৌসাইন কিতা সমস্যা কিতা আমারে কও।
সমস্যা আছে ঘটক সাহেব, আপনি বারো
ভাই সাহেব আপনি চিন্তা আপনি বন্দি কিতা দায় খাইছে। হ্যাঁ
ও বেটা গেল কি পুত্রা গেল কি কিতার লাগি গেল কি তুমি দেখলো দেখিয়া আসছেন গিয়া।
আচ্ছা আচ্ছা ভাই সাহেব আমি আইরাম, আপনি আপনি টেনশন করবেন না, আমি আইরাম।
আসেন আচ্ছা আসেন দেখিয়া।
ও ভাই সাহেব ও তুই কই যাও, কিতা সমস্যা কিতা আমারে কইতো।
ইনো মাথা গেছে না।
হুম
এখন আপনারা কই বোন বাগনি বিয়া দিতে হইলে তো বালা দেখে দেওয়া লাগে। এই বুয়াটা বেয়াদব, আমি রাস্তা বাই আটিয়া যাইয়া আমার কাছে আগুন খুঁজি, এর বাদে আমার ধাক্কা মারি ফেলাই দিল,
কিতা করছে? ইয়া আল্লাহর বাবা, আমি তো জানি না।
নেশা পানি করে। ভাই আমার দ্বারা সম্ভব না আমার বোন বিয়া দেওয়া।
আচ্ছা ভাই আপনি বেজার হবেন, আমি এখান দেখলাম। হ্যাঁ আমি অন্যকে দেখবো, আমি জানি না এতে ইলা মাতাল করে, কারণ আপনার লগে আমার অনেক খাতির আছে, কিন্তু আপনি জানেন।
আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা আমি এই বিষয়ের পরে মাতি না আপনার লগে, আপনি আর আপনি বেজার হয়ে আপনি যাক। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম। ইয়া শরম পাই গেলাম রে। আচ্ছা যাই গিয়া জামিল ভাই কই কুয়াই গো তো বিয়া করতে। ও ভাই সাহেব বাতি থাকো।
বাতিজা আছে বেটা অন্য ওখানে
আচ্ছা তখন শুনুকা বিয়ে গো ক্যান্সেল, কন্যার বাইরে দিত না।
কন্যার ভাই বিয়া দিত না বেটা, এক লাগি এক কন্যার লাগি বিয়া দিত না লাগি দিতে রাস্তায় আটা যায় না বেটা, বেটা দেখ তুমি আরে গো পুয়া বিয়া করাই লাগবো কোন দেখ।
বিয়া তুমি যেন জুড়ে কইরা বিয়া করাই দিতা, বিয়া করাই দিতা ফুয়া যেন মাতলামি করে আবে যাবে জিনিস খাই
এটা কইস না বেটা, একটু বাড়াইয়া দিব না তোরে, তুমি ফুসাই দাও ঘুরে।
ভাই। আমি নাই রে ভাই এটা, কারণ ও দোকা আপনার কারণে আমি তো জানি না হে ইলা, আপনি আমারে কইছেন না, খালি কইছেন হে আপনার খায় আর ঘুমায় আর কিছু না। বেটা লয়া করতে পাতলামি, মেস খুঁজছে, মেস দিছে না করি আর বেটায় তাওয়া মারিছে অতি মানুষে, তখন নিয়ে আমার বেজ্জত ভাই। আমি ভাই ইতাত নয় ভাই, বাতি যারে হোক যদি ইটা মাতলামি সারিতে পারে তে ইনশাল্লাহ আমি দেখমনে তার দা কইনা ভাই, নাইলে মাপ চাই ভাই, আমার ইজ্জত আছে।
আচ্ছা আমি কই মনে তারে তুমি দেখো এখন রাস্তাঘাটা বেটে তোর অভাব নাই বেটা, তুকা তুই পাইবে পাইবে তুকা
আপনি তো বড় গলা কইরা তুকাইতাম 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 তুকাইয়া কিতা করতাম, যে সময় শুনবো আপনার পুয়া মাতাল, আপনার পুয়া বিয়াদব, তখন তো আপনার মুখ যাইব।
ও বেটা তোরে দিমুনে বাড়াইয়া তুমি করে this system করিয়া তোর উন্নতি বারো বেটাই।
বাড়াবাড়ি না বুঝছি রে ভাই, আপনি খালি কথা লাম্পা করেন, আমার কথাটা বুঝই না নি। আপনি আপনারে কইছি যে তারে বুঝাই, বুঝাইয়া যদি নে বুঝে তাহলে আমার রায়গন দিয়ে কালকে দিন আমি তো লিয়ে আচ্ছা যে তারে বুঝাই আমি দিয়ে রাখি।
আচ্ছা আচ্ছা আমি কই মনে তারে। আচ্ছা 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 ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আলামিন কই রে ভাই আসাই না পারতা ভাই আসাই ওটা আমার মান ইজ্জত যে মারিলি রে তোমরা।
কিতা করছি বা?
আমার মান তুমি বেটা আর তোর লাগি কইনা দেখাতে আইলো বেটা ওনার মাঝে, তোর দামান দেখাতে আইলো, আইয়া ওনার মাঝে তুমি আর বেটা রাস্তার মাঝে ধাক্কা খাইলে কিতা লইয়া বুঝি?
না বা কিচ্ছু না, তার লগে আসি এখানে উষ্টা খাই আমি ধাক্কা খাই দিছি।
দেখি রে আর যদি তা শুনি কিন্তু আমি আর এটা মাত্র থাকতাম না। আর নাহলে তুমি ভালো হয়ে যাও এখন, ভালো হয়ে গেলে তুমি খো আমারে, আমি কত কোলাই মাতমু, ওই যে হালকুর ভিতরে তোমার আমি বিয়ে দিয়ে লাইমু।
যে তুমি মা তো আব্বা, আমি আজকে থেকে আর বাড়তেই বাড়িত না, ঘরে থাকবো।
তা ঠিক।